আজকে হচ্ছে বিচার হীন 365 দিন। আমাদের ডাক্তার ধর্ষিতা হয়ে খুন হয়ে গেছিলেন। আমি শুনলাম আজকে একটি নবান্ন অভিযানে যাদেরই ডাকা হোক, পুলিশের মাথা লক্ষ্য করে লাঠি চালানোর কোনো অধিকার নেই। অভয়ের মা লাঠির আঘাতে আক্রান্ত হয়েছে। এখন হাজরা মোড়ে দেখলাম, ছবি দেখছিলাম বসে বসে, বিশাল জমায়েত, কালীঘাটের উদ্দেশ্যে অভয় মঞ্চ যাচ্ছে, তারা অভিযান করছে বিচারের জন্য। আবার ছবি দেখলাম যে তামান্না দশ বছরের যে মেয়েটি, অলোকেশদার সাথে তামান্নার বাড়িতে গেছিলাম, যে তামান্নার ঘরটা শুধু আঁকা, ছবি দিয়ে আঁকা, যে তামান্না স্বপ্ন দেখতো সে একটা ডাক্তার হবে, সে দেশের জাতীয় পতাকা তার ঘরে আঁকা, ছবি আঁকা, সেই ফুলের মতন তামান্না একটা রাজনৈতিক দল জেতার পরে তাদের জ্যান্ত উল্লাসে বোম ফাটিয়ে সেই মেয়েটা খুন হয়ে গেল। তামান্নার মা এক ছবি দেখলাম, তামান্নার মা ট্রেনে করে আস্তে আস্তে নিত্যযাত্রীদের হাতে রাখি বেঁধে দিচ্ছেন, হাতে রাখি বেঁধে দিচ্ছে। আজকে রাখি বন্ধন উৎসব, ভালোবাসার রাখি, সৌহার্দ্যের রাখি, ঐক্যের রাখি, সেই রাখি বেঁধে দেওয়া হচ্ছে এবং সেই রাখি আমরা পরস্পর পরস্পরের হাতে বাঁধতে চাই। আমরা ঐক্যবদ্ধ হয়ে সকলের মধ্যে সৌহার্দ্য রক্ষার জন্য আমরা লড়াই করতে চাই। পাশাপাশি নিজেদের জীবন জীবিকা এর জন্য আমাদের লড়াই প্রতিদিন চলবে।